হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে চিংড়ি মাছের কষা। কিভাবে বানাবো চিংড়ি মাছের কষা সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তাহলে দেখে নিই।
আমি এখানে বড় চিংড়ি দিয়ে এই রেসিপিটা করছি, তবে তোমরা চাইলে কিন্তু ছোট চিংড়ি দিয়েও এই রান্নাটা করতে পারো। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। বাজার থেকে চিংড়ি মাছগুলো মোটামুটি কেটে পরিষ্কার করেই দেয়, তবে নিয়ে আসার পরে আমি না আর একবার ধুয়ে নিই। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে এবার এতে নুন হলুদ মাখিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যান নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে একটা পাত্রে রেখে দিন। গ্রেভির জন্য দুটো পেঁয়াজ ভালো করে কুচি করে নিতে হবে। গ্রেভি বানাতে আর লাগবে টমেটো আর কাঁচা লঙ্কা, দুটোই ভালো করে কুচি করে কেটে নিতে হবে। এবার চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেব আদা রসুন বাটা। তেলের মধ্যে আদা দিলেই না বড্ড ছিটকায়, তাই তার মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আদা রসুন বাটাটা খানিকক্ষণ নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটো কুচি দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখতে হবে। ঢাকাটা খুলে হালকা নাড়াচাড়া করে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিন। চিংড়ি মাছটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপর থেকে লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন।
আমি তো এখন জমিয়ে খাবো এই চিংড়ি কষা, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে ভুলো না। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে। টাটা।